Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজে এখন ঘড়িতে 7:45 মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। আজকে তো সানডে, মিস্টার চক্রবর্তী প্রথমটাই ভেবেছিল কি যে আজকে ও অফিসে যাবে, তো সেই কারণের জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যেরকম রেডি হওয়ার ওর থাকে সেরকমও কিন্তু রেডি হয়ে গেছে। তবে আজকে সকালে কিছু ব্রেকফাস্ট করেনি। আর এদিকে দেখো আমিও কিন্তু রেডি হয়ে দরজায় তালা দিয়ে দিচ্ছি। আর এখন আমরা দুজন মিলে যাচ্ছি ওর সুগারটা টেস্ট করবার জন্য। তো সেই কারণের জন্য কিন্তু সকালবেলা কোনো কিছু ব্রেকফাস্টে খাইনি। কটা দিন ধরে জানো তো ওর বেশ কয়েকটা প্রবলেম কিন্তু হচ্ছিল, আর সেটা নিয়ে কিন্তু এই কটা দিন ভীষণ চিন্তার মধ্যেই ছিলাম যে না পারছিলাম কাউকে বলতে আর না পারছিলাম নিজের মধ্যে চেপে রাখতে। তো তারপর দুজনেই ডিসিশান নিলাম যে সবার আগে সুগারটা টেস্ট করে আমরা দেখি যে কি হচ্ছে না হচ্ছে, তারপর বাদবাকি টেস্টগুলো করা যাবে। তো কলকাতায় যখন ওর লাস্ট ডাক্তার দেখানো হয়েছিল তারপরে ওকে বেশ কয়েকটা টেস্ট কিন্তু উনি করতে দিয়েছিল, তো সেটা গাফিলতির জন্যই ওর করা কিন্তু হয়নি। আর সবথেকে বড় কথা গাফিলতির থেকেও ও প্রচণ্ড ইঞ্জেকশানে ভয় পায়, মানে প্রচণ্ড মানে প্রচণ্ডই ভয় পায়। ছোটো থেকে নাকি ও কখনো ইঞ্জেকশান এরকম টিটেনাস ফিটেনাস খুব কম নিয়েছে, তো সেই কারণের জন্য ওর নাকি প্রচণ্ডই ভয়। তো যাই হোক, আর সকাল সকালই আমরা বেরিয়ে পড়েছি। তো সবার প্রথমে না মাংসের দোকান থেকে মাটনটা নিয়ে নিলাম। প্রথমে ঠিক করেছিলাম যে আমি মাটনটা নিয়ে ওর সাথে আসব এই ওষুধের দোকানে, সবার প্রথমে ফাস্টিংটা চেক হবে। এখান থেকে তো ওই র্যাপিড টেস্ট না কি বলে, যাই হোক সাথে সাথেই রিপোর্টটা জানা যায়। এই টেস্টটা করে ফাস্টিংটা আমরা দেখে নেব। যদি দেখি ফাস্টিংটা বেশি এসছে তাহলে সোজাসুজি চলে যাব আমরা ক্লিনিকে দুটো টেস্ট করবার জন্য, ফাস্টিং আর পিপি। আর যদি দেখি যে নর্মাল আছে তাহলে ও এখান থেকে অফিসে চলে যাবে আর আমি মাটনটা নিয়ে বাড়িতে চলে যাব। তো এটাই প্রথমটাই ঠিক হয়েছিল। তো ওষুধের দোকানে এসে ওর টেস্টটা করে দেখে তো আমার হয়ে গেল আর কি, টেনশান আরও বেড়ে গেল। তো প্রথমেই ফাস্টিংয়ে দেখলাম 120-র ওপরে কিন্তু উঠে গেছে। তো এটা দেখবার পর ও নিজেও আমাকে বললো যে থাক আজকে আর অফিসে যাব না, তাহলে চলো একেবারে ক্লিনিকে গিয়ে দুখানা টেস্টই মানে ফাস্টিং আর পিপি দুটো টেস্টই করিয়ে আসি, আর ডাক্তারের সাথে কনসাল্ট করি আমার প্রবলেমগুলো নিয়ে, তাহলে ডাক্তার যদি অন্য কোনো টেস্ট দেয় তাহলে আজকেই করে নেবো, যেহেতু খালি পেটেই ছিল। তো তারপর আমরা আবার বাড়িতে গেলাম, মাটনটা রাখলাম, রেখে আবার দেখো চলে এসেছি এই ক্লিনিকটায়, মানে যেই ক্লিনিকটায় আমি দেখাই সেই ক্লিনিকটায়। তো প্রথমত তো অ্যাপয়েন্টমেন্ট আমাদের নেওয়া ছিল না, তো ভেবেছিলাম যে একবারই যাই, ডাক্তার তো বসবেন, একেবারে কথা বলে টেস্ট বাগেরাগুলো করিয়ে নেব। তো এসে তো আমরা অনেকক্ষণ বসে আছি, স্যার এখন ওপর থেকে নিচে নামেননি, আর যারা রিসেপশনিস্টে ছিল তারাও এই সময় এসে পৌঁছায়নি, তো আমাদের কিছুক্ষণ ওয়েট করতে বলল। তো ওদিকে না ওর ব্লাডটা টেস্ট হয়ে গেছে। তো ব্লাড টেস্টটা কীরকম বলো তো, 3 মাসের টেস্ট একবারে করা হয়েছে। মানে আমরা যেমন জানি যে ফাস্টিং আর পিপি দুবার করে করা হয়, খাওয়ার আগে আর খাওয়ার পরে। আর এই টেস্টটা হয়েছে ওর খাওয়ার আগেই 3 মাসে ওর যা যা আর কি সুগারটা বেড়েছে না কমেছে যে লেভেলগুলো, সেই পুরোটাই আর কি আমরা এই রিপোর্টটাই দেখতে পাবো। তো এটা একটুখানি বেশি দাম আর কি, তো এটাই আমরা করিয়ে নিয়েছি। তো আমাদেরকে বললো যে 20 মিনিট বসো, 20 মিনিটের মধ্যে কিন্তু রিপোর্ট হয়ে যাবে। তো আমরা বসেইছিলাম। আর এদিকে আমারও বেশ কয়েকটা দিন ধরে না মনে হচ্ছে প্রেশারটা বেশ লো হয়ে গেছে, মাথা টাথা প্রচণ্ড ঘোরাচ্ছে, খাবারের কোনো আর কি রুচি টুচি কিছুই নেই। তো আমি এখানে প্রেশারটা মেপে নিলাম, কিন্তু আমার প্রেশার একদমই নর্মাল। তো তারপর ও বললো যে আমিও তাহলে একটুখানি প্রেশারটা চেক করে নিই। তো তারপর ও এখানে বসে পড়েছে দেখো প্রেশারটা চেক করার জন্য। আর এখানে আমার মতন ওরও প্রেশার কিন্তু একেবারে নর্মাল। তো এখানে যাই হোক ওর প্রেশার তো মাপা হয়ে গেছে। তারপরও ডাক্তারকে জিজ্ঞাসা করলো যে ব্লাড টেস্ট তো হয়ে গেছে, এখন কিছু খেতে পারবো কি না। তো বললো হ্যাঁ খেতে পারবে। তো এখন আমি এখানে বসে আছি আর ও চলে গেছে পাশের আর কি দোকান থেকে কেক বিস্কিট যা পায় সেটাই নিয়ে আসবে। তো বিস্কিট পেলো না, আর নিয়ে এসছে দেখো দুখানা কেক, একটা আমি খাবো একটা ও খাবে, কারণ এই কেকগুলো অতিরিক্ত মিষ্টি তো একদম ভালো লাগে না সকালবেলা খালি পেটে। তো কিছু করার নেই, বাড়ি থেকে কিচ্ছু না খেয়ে বেরিয়েছি দুজনেই, তো সেই কারণের জন্য একটা একটা করে কেক খেয়ে আমরা একটুখানি জল খেয়ে নিলাম। এর মধ্যেই আমাদের রিপোর্ট হয়ে গেছে আর ডক্টরের সাথে কথা বললাম, তো অনেক কিছুই তো আমাদেরকে বললো। তো মেন ওর যে প্রবলেমগুলো হচ্ছিলো না সেটা আগে তোমাদেরকে বলে দিই। ওর 15 দিনের মধ্যে 5 থেকে 6 কেজি ওয়েট একেবারে কমে গেছিলো, মানে কোনো এক্সারসাইজ না, কোনো কিছুই না, কোনো ডায়েট ফায়েট কিছুই না। 5 থেকে 6 কেজি মতন প্রথমত ওয়েট কমে গেছিলো। তারপর প্রচণ্ড জায়গায় জায়গায় না ইচিং হচ্ছিলো, ব্লাড বেরিয়ে যাচ্ছিলো, আরও টুকটাক প্রবলেমগুলো হচ্ছিলো। তো সেটা দেখে একটু তো ভয় লেগেই ছিল যে 15 দিনের মধ্যে এতটা ওয়েট লস কী করে হয়। তো সেই কারণের জন্য আমরা ডাক্তারের সাথে কথা বললাম। তো ডাক্তার এটাই বললো যে ও যে সুগারের ওষুধটা খাচ্ছে সেটা বেশ কড়া পাওয়ারের, আর এখন ওর সুগারটা একদম লেভেলেই রয়েছে, মানে 3 মাসের অ্যাভারেজ আছে 5.7, আর সুগারের লেভেল থাকার কথা হচ্ছে 7 পয়েন্ট থেকে। তো ওর খুব ভালো রিপোর্ট। তো এই যে কড়া পাওয়ারের মেডিসিনটা খাচ্ছে এটার জন্যই ওর ওয়েটটা লস হয়ে যাচ্ছে। তো আরও অনেক কথাবার্তা বলেছে, তো সেগুলো তোমাদেরকে সবই বলছি। আর এদিকে দেখো ও কিন্তু ঢুকে গেছে এই সামনের ছোট্ট বাগানটা, এখান থেকে নিম পাতা পাড়ার জন্য আর কি। নিম পাতা দিয়ে আজকে আমাদের নিম বেগুন হবে। আগের দিন যে নিম পাতাগুলো পেরে দিয়েছিল তো সেটা তো শেষ হয়ে গেছে, তো এখন এগুলো পেরে নিল। তো চলো ঘরে যাই।
তো চলে এসেছি এখন বাড়িতে টেস্ট ফেস্ট করিয়ে। আর বাজে এখন কটা বলো তো? 11:30 বাজে। তো সকালবেলা তো 8টা 10-15-তে বেরিয়েছিলাম, তো বেরিয়ে 11টার সময় বাড়িতে ঢুকলাম। একটুখানি বসে চলে গেছি সকালের খাবারটা বানাতে, কারণ সকালে তো ও না খেয়ে গেছিলো যে সুগার টেস্ট হবে খাওয়ার আগে পরে। আর আমারও আজকে সকালে আর কিছু খাওয়া হয়নি, আমিও এক গ্লাস জল খেয়ে আর কি বেরিয়ে গেছিলাম। তারপর টেস্ট করিয়ে একটা একটা করে দুজনে কেক খেয়ে জল খেয়েছিলাম, তো খুব খিদে পেয়ে গেছিলো। তো এসেই সাথে সাথে বানিয়ে ফেললাম ম্যাগি ফ্রাই, সব নিয়ে এসেছিলাম। তো এখনও রান্না বান্নায় কিছুই হাত দিইনি, অন্যান্য দিন এই সময় আমার অর্ধেক রান্না হয়ে যায়, তো আজকে এখনও রান্নায় কোনো কিছুই হাত দিইনি, আগে খেয়ে নিয়ে তারপর রান্নাঘরে ঢুকবো। তো চলো বেশি কথা আর বলতে পারছি না, খুব খিদে পেয়েছে, আগে খেয়ে নিই। তো কতটা ভিডিও কন্টিনিউ করতে পারবো জানি না, তো তোমরা দেখতে থাকো। আজকে সকাল থেকে হসপিটাল, ক্লিনিক, ওষুধের দোকান করতে করতে কতটা সময় যে চলে গেল এখন সেটা বুঝতে পারছি। এখন কটা বাজে বলো তো? প্রায় 11:45টার কাছাকাছি বাজে। আমি তো কোনোদিনও এত দেরি করে রান্না বান্না করিনি, আর কোনোদিনও বসাইনি এত দেরি করে। তো সেই কারণের জন্য না আমার আজকে বেশ বিরক্তিই লাগছে, মানে দেরি হয়ে গেছে, এখনও কত কাজকর্ম পড়ে আছে, ঘরের কাজ বাকি, কোনো কাজই আজকে সকালবেলা করে উঠে আর কি যেতে পারিনি। শুধু বাসি ঘরটা ঝাড় দিয়েছি, ঝাড় দিয়ে আর কি জল টল খেয়ে চলে গেছিলাম। তো এখন সমস্ত কাজ বাকি। আর ওদিকে মিস্টার চক্রবর্তী বলছে তুমি চিন্তা করো না, আমি তো আছি ঘরে, আমি আজকে টুকটাক কাজগুলো তোমাকে এগিয়ে দেবো। তো তোমাদের তো আগেও বলেছি যে ঘরে থাকলে টুকটাক অনেক কাজে আমাকে হেল্প করে দেয়। তো ওদিকে সবার প্রথমে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে বসিয়ে দিয়েছি নিম পাতাটা ভাজার জন্য। এদিকে নিম পাতা ভাজা ভাজা হচ্ছে, আর ওদিকে আমি ইন্ডাকশানে বেগুনটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি। মানে আজকে তিনটেতে মিলে রান্না হচ্ছে, যাতে তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে পারি। বিকেলে আবার বাজারের জন্যও বেরোতে হবে, তো সব মিলিয়ে না একটা একটুখানি মনে হয় যে একটু রেস্ট না নিয়ে আমি আর কি কোথাও যেতে পারবো না। তো সেই কারণের জন্যই আর কি তাড়াতাড়ি রান্নাবান্নাটা করা। আর দূরের বাজারে গেলে তো একটু তাড়াতাড়ি আমাদেরকে যেতে হয়, 4:30 5টার মধ্যে আমরা বেরিয়ে যাই। তো যাই হোক, এখানে দেখো আমার নিম পাতাটা একদম গুঁড়ো গুঁড়ো করা হয়ে গেছে, আর ওদিকে বেগুনটাও আমার ভাজা কিন্তু হয়ে গেছে। তো এই হচ্ছে আজকের মেনু, নিম বেগুন আর মাটন। তো এখানেও মাটনটা নিয়ে এসে দেখো আমি তো রেখে দিয়েই চলে গেছিলাম, আমার রান্নাগুলো করতে করতে ও মাটনটাও আমাকে পরিষ্কার করে ধুয়ে দিয়েছে। তো চলো এখন মাটনটা ম্যারিনেট করে নিই। এই মাটনটা ম্যারিনেট করতে করতে মিস্টার চক্রবর্তীকে তাই বলছিলাম যে এই মাসের এই মাটনটাই কিন্তু লাস্ট, আবার মাটন খেতে হলে সামনের মাসে খাবে। এগুলো জানো তো ওর শরীরের জন্য একদমই ভালো নয়। আজকে ডাক্তার খুব ভালোভাবে ওকে বুঝিয়ে দিয়েছে যে তুমি আর এখন বয়স একদমই কম, কিন্তু এই বয়সে তোমার সুগারটা অনেক তাড়াতাড়ি চলে এসেছে। তো তুমি যদি সব কিছু ডায়েটের মধ্যে থাকো, সব কিছু যদি কন্ট্রোল করো, এক্সারসাইজের মধ্যে থাকো, তাহলে আমি তোমাকে 6 মাসের মধ্যে মেডিসিন ছাড়িয়ে দেবো। মানে এরকমভাবে কিন্তু কোনো ডাক্তার মানে বলে কিনা আমি ঠিক জানি না। তো উনি এতটা অ্যাসিওর করলো আমাদেরকে, তো ওকে তো খুব ভালোভাবে বুঝিয়েছে যে তোমাকে খাবার দাবার কন্ট্রোল করতেই হবে, কারণ তোমাকে আরও 50 বছর বাঁচতে হবে। তো আরও 50টা বছর বাঁচতে গেলে তোমাকে এই সমস্ত কিছু কন্ট্রোল করতে হবে। সুগার এমন একটা জিনিস, বয়সের সাথে সাথে, সময়ের সাথে সাথে কিন্তু ড্যামেজ হওয়া, মানে পুরো বডি ড্যামেজ করা কিন্তু আস্তে আস্তে শুরু করে দেয়। তো সেটা যাতে না হয় সেটার জন্য তোমাকে নিজেকেই নিজের খেয়াল রাখতে হবে। আর আমার এই বিষয়টা নিয়ে সবথেকে বেশি ভয় কেন লাগে জানো? আমার খুব কাছের মানুষ, দুজন মানুষ আর কি, এই সুগারের লেভেল বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে চলে গেছে না, যারা এই পৃথিবীতে এখন আর নেই। তো সেই কারণের জন্য আমার একটু বেশি ভয় লাগে। আর দেখবে নিজের মানুষ, কাছের মানুষের যদি কিছু হয় না, তখন আরও বেশি চিন্তা হয়। তো সেই কারণের জন্যই ওকে বারবার করে বলি, বারবার করে বোঝাই। ডাক্তারও বলে দিয়েছে তোমাকে হাঁটাহাঁটিও করতে হবে, এক্সারসাইজও করতে হবে, এই দুটোই হচ্ছে মেইন। আর ডাক্তারটা এত ভালো ছিল না, এত সুন্দর করে বুঝিয়েছে, ওনার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স দিয়ে উনি আর কি আমাদেরকে আজকে খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছে। তো হাঁটাহাঁটিটা তো করতে বলেইছে, তবে এই হাঁটাহাঁটির সময়টাই ওর আর কি হয়ে ওঠে না, কারণ রাত্রেবেলা 9টার সময় এসে না তখন আর এনার্জি থাকে না, এটা অন্তত বুঝি। তারপরেও একা একা হাঁটতে আরোই ওর যেতে ইচ্ছা করে না। তো আমি বলেছি ঠিক আছে, তুমি একদিন এক্সারসাইজ করে একদিন হাঁটতে বেরোবে, আর যেদিন হাঁটতে বেরোবে সেদিন আমি তোমার সাথে বেরোবো, তাতে যদি একটু ভালো লাগে, কথাবার্তা বলতে বলতে একটু হাঁটা দুজনেরই হয়ে যাবে। তো যাই হোক, এই সকাল থেকে ডাক্তার ডাক্তার নিয়েই চলছে, ডাক্তার হসপিটাল ক্লিনিক, এই করতে করতেই বেলা কিন্তু অনেক হয়ে গেছে জানো তো। এখনও আমার রান্না কিন্তু হয়নি। আর এদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে মুছে দিয়েছিলাম, ঘরটর গুছিয়ে মিস্টার চক্রবর্তী স্নান করে এখন পুজো দিতে চলে এসেছে। আর ওদিকে আমার মাংসটা এখনও রান্না হচ্ছে, প্রেশারে এখন সিটি দিতে বসিয়েছি, এখনও দুটো সিটি দেবে, তারপরে গ্যাস পরিষ্কার করব, রান্নাঘর পরিষ্কার করব, তারপর আমি যাব স্নান করতে। আর এদিকে দেখো আমার কিন্তু মাটন রান্নাটা হয়ে গেছে, দুটো আলাদা আলাদা বাটিতে আমি ঢেলে দিয়েছি, একটা রাত্রের একটা দুপুরের। আর আমরা দুজনেই জানো তো মাটনের এরকম পাতলা ঝোল খেতে ভীষণ ভালোবাসি, সাথে যদি গন্ধরাজ লেবু থাকে তাহলে তো বাস জমেই যেত। শুধু এখানে গন্ধরাজ লেবুটা পাওয়া যায় না সেই জন্যই আর কি। তো এদিকে রান্নাঘর আমার পরিষ্কার হয়ে গেছে, আর স্নান টান করে বেরিয়েছি সবে, তখন দেখি মিস্টার চক্রবর্তী একটা পার্সেল নিয়ে আসছে। সামনেই তো আমাদের জন্মাষ্টমী আসছে, আর আমার গোপুর জন্য কিন্তু আমি অনলাইন থেকে দুটো জামা অর্ডার করেছি। তো সেটার প্রথম জামাটা চলে এসছে, এখন আর তোমাদেরকে দেখাচ্ছি না কারণ প্রচণ্ড জোরে খিদে পেয়েছে, আগে খেয়ে নিই। আর বেলা কটা হয়েছে জানো তো, 2:30 মতন। আমরা 1টা থেকে 1:30টার মধ্যে খেয়ে নিই, আজকে 2:30 বেজে গেছে, মানে প্রচণ্ডই খিদে পেয়ে গেছে। তো ওই কারণের জন্যই বললাম তোমাদেরকে পরে দেখাবো। আর ও ওদিকে জল টলগুলো ভরছে, আর আমি এখানে খাবারটা গোছানোর জন্য নিয়ে চলে এসেছি। আজকে বেশি কিছু রান্না করিনি, প্রথমেই বললাম আজকে নিম বেগুন হয়েছে আর মাটনের পাতলা করে ঝোল হয়েছে। আর আমি জানো তো এই নিম বেগুন খেতে একদম ভালোবাসি না, কিন্তু ওর পাল্লায় পড়ে আমাকেও দু গরস খাইয়ে দেবেই, মানে ওর থালায় ও নিজে মাখবে, তারপর জোর জবরদস্তি করে আমাকে দেবে, মানে নিম বেগুন ও নিজে খাবে আমাকেও দেবে। আমি একদমই ভালো খাই না, আর ও কিন্তু প্রচণ্ড ভালো খায় এই নিম বেগুন।
তো যাই হোক, এদিকে খাবারটা বাড়তে চলে এসেছি। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আরেকটু বেশি ভালো লাগলে একটা লাইক আর কমেন্টে জানিয়ে দিও যে আমার ভিডিও তোমাদের কীরকম লেগেছে। তোমাদের সুন্দর সুন্দর এক একটা কমেন্ট আমাকে ভীষণ ইন্সপায়ার করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে কীরকম লেগেছে আজকের ভিডিওটা। আর দুপুরবেলা দেখো খেয়ে দিয়ে উঠেই দেখি আবার মেঘ করেছে, মাঝে তো একটু আধটু বৃষ্টি হলো, আবার দুপুরবেলা কিন্তু এরকম মেঘ করেছে। বিকেলের দিকে বেশ ভালোই বৃষ্টিপাত হয়েছে। তো চলো আজকে এখানে শেষ করলাম, টাটা।